আমাদের প্রিন্সিপাল সাহেব ইনশাল্লাহ এই দোয়ার ফয়েজের বরকতে ইনশাল্লাহ আল্লাহ পাক এই কঠিন রোগ থেকে আল্লাহ পাক ওনাকে মুক্ত করছে, বলে আমিন। তো ইনশাল্লাহ পরবর্তী পর্যায়ে আমি একটা কথা বলবো। মানুষের মধ্যে সবচেয়ে খারাপ সেই ব্যক্তি, মান লাম ইয়াশকুরিল ইনসানা ফাকাদ লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে বেওফা। আজকে আমাদের চেয়ারম্যান মহোদয় আমাদেরকে যেভাবে উজ্জীবিত করলেন, আলেম সমাজকে যেভাবে উনি সহযোগিতামূলক মনোভাব দিয়ে আমাদেরকে যেভাবে অনুপ্রাণিত করলেন, এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে ওনার জন্য দোয়া করব যেন আল্লাহ পাক ওনার মনের আশা পূরণ করে, বলে আমিন।
সম্মানিত করলেন, সম্মান। আমিন।
ইনশাল্লাহ আমরা সবাই সহযোগিতা রাখবো। আমি কিছু বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু এত ঝামেলার মধ্যে আর বক্তব্য না বাড়ানোর দরকার। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা যখন টেবিলে কথা বলি তখন সাংগঠনিক কথাবার্তা বলা উচিত, ওয়াজ করার জায়গা নাই, কারণ অনেকের এই ABCD knowledge তো আমার তো নেই, তো কাজে আমি অন্যের কথা আর কি বলি। তো কাজে ইনশাল্লাহ খোরশেদ ভাই আপনি আসছেন, আমাদের জেলা পরিষদের সম্মানিত সদস্য, আর নূর হোসেন ভাই, ভাই আপনি আমাদের ভাই, আলহামদুলিল্লাহ আপনি আমাদের ভাই। ভাই ইনশাল্লাহ আমরা যে কোনো সমাবেশে এবং ভালো যখনই কোনো অনুষ্ঠান করব, আজ থেকে ওয়াদা করলাম আপনাকে আমরা দাওয়াত করবো ইনশাল্লাহ, আপনাকে আমরা দাওয়াত করব। এবং আপনার আমাদের এই ত্রুটি বিচ্ছুতির জন্য আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমাদের সংগঠনটা এর আগে মাঝখানে খুব ঝিমিয়ে পড়েছিল এবং সংগঠনটা একবারে বিলুপ্ত হওয়ার যাওয়ার মতো অবস্থা হয়েছিল। এরপরে যাও, আমি একজন ক্যাশিয়ার মাওলানা ওসমান গনি সালেহী, মাশাআল্লাহ ভালো ভালো, অত্যন্ত জিম্মাদার। এরপরে ওনারা আর ইয়ের কথা, মাওলানা মোশাররফ সাহেবের কথা আর কি বলবো, যেভাবে সহযোগিতা করতেছে মাওলানা রফিক সাহেব, আরে বাবা আমাদেরকে তো অস্থির করে ফেলেছে। তো এই যে সকলের সম্মিলনে আজকের এই সুন্দর এই প্রাণবন্ত অনুষ্ঠান, এবং আপনারা যে ধৈর্য ধরে একটু